ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবদ্গীতার এই ভিডিও সব থেকে বিশেষ। এটি আপনার সম্পূর্ণ জীবন বদলে দিতে পারে। যে এটি একবার বুঝে নেবে, সে তার জীবনে কিছু চমৎকার হতে দেখবে। আমি এটা গ্যারান্টির সাথে বলতে পারি, যদি ভগবদ্গীতার এই ৫১টি উপদেশ বুঝে যান, তাহলে আপনার শক্তি, আপনার বুদ্ধি দুটোই বেড়ে যাবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই শুনবেন। ভগবদ্গীতার সর্বপ্রথম উপদেশ হল, জীবন একটি যুদ্ধ। এখানে যেই আপন হোক, যেই পর হোক, তাদের সবার থেকে আপনাকে সাবধান থাকতে হবে। যদি কেউ আপনার দুঃখের কারণ হয়, তাহলে সে আপনার যতই আপন হোক না কেন, তার সাথে আপনাকে যুদ্ধ করতেই হবে। মহাভারতের যুদ্ধ ভাইদের মধ্যকার লড়াই ছিল, আপনজনদের মধ্যে যুদ্ধ ছিল। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার যে উপদেশ দিয়েছিলেন, সেই সম্পূর্ণ উপদেশের সারাংশ এটাই যে এই পৃথিবীতে কেউ কারোর আপন নয়। মানুষকে আপন ভাবার চিন্তা সারা জীবন শুধু দুঃখই দেবে। কারণ যখন আপনি অন্য মানুষের সাথে নিজের মনকে জুড়ে ফেলবেন, তখন আপনি দুর্বল হয়ে পড়বেন। সেখানে আপনাকে ঠকানো সহজ হয়ে যাবে, আপনার সাথে বাজে ব্যবহার করা সরল হয়ে যাবে। কিন্তু যে আপনার আপনজন নয়, অর্থাৎ পর হবে, তাকে আপনি নিজের সাথে কখনোই খারাপ করতে দেবেন না। যাকে আপনি নিজের বলে ভাববেন না, সে আপনার সাথে কখনোই ছল বা প্রতারণা করতে পারবে না। তাই গীতার সবথেকে প্রথম উপদেশ হল, এই আপনজনের জালে জড়িয়ে নিজের মনকে কখনো দুর্বল হতে দেবেন না। গীতার দ্বিতীয় উপদেশ হল, এই কলিযুগে ভিক্ষা চাইলেও পাওয়া যাবে না। আপনি কিছু চাইলেই যেমন আপনার অধিকার এবং সম্মান পেয়ে যাবেন, এই কথাটা তো ভুলেই যান। এখানে সবাই আপনার অধিকার কেড়ে নেওয়ার জন্যই থাকবে। আপনি যদি সবাইকে নিজের আপনজন ভেবে বসেন বা সবার থেকে অসাবধান থাকেন, তাহলে লোক আপনার থেকে আপনার সমস্ত অধিকার কেড়ে নেবে। যার কাছে আপনার থেকেও বেশি শক্তি থাকবে, সে আপনাকে আপনার অধিকার থেকে বঞ্চিত করবে। কখনো কখনো আপনি কিছু লোকের দ্বারা এতটাই অভিভূত বোধ করেন যে আপনি কিছু বলতেই অক্ষম হন। অনেকবার আপনি বিনা কারণে কষ্ট ভোগ করতে পারেন। অনেকবার আপনার যা অধিকার সেটা পান না। এই কলিযুগে অধিকার এবং ন্যায় বিচার কারোর থেকে আশা করবেন না। যখন পাণ্ডবদের নিজের রাজ্যের জন্য যা তার নিজের পিতার ছিল তা বিনা যুদ্ধ করে পারেনি, তাহলে আপনি আপনার অধিকার এত সহজে কিভাবে পাবেন? এটাই তো গীতার জ্ঞান, এটাই গীতা শেখায়। ধৃতরাষ্ট্র যে দুর্যোধনের পিতা ছিলেন, বাস্তবিক পক্ষে তিনি হস্তিনাপুরের রাজা কখনো ছিলেনই না। পাণ্ডবদের পিতা মহারাজ পাণ্ডুর অনুপস্থিতিতে ওনাকে কার্যকারী রাজা বানানো হয়েছিল, কিন্তু তাও তিনি এবং তার পুত্ররা ওই রাজ্যের ওপর অধিকার দেখাচ্ছিলেন, যেই রাজ্যে ওনাদের কোনো অধিকারই ছিল না।
আর পাণ্ডবরা, যারা শুধু গুণ থেকেই নয়, জন্ম থেকেই ওই রাজ্যের অধিকারী ছিল, তাদের নিজের রাজ্য প্রাপ্ত করার জন্য যুদ্ধ করতে হয়েছিল, কত লোককে হত্যা করতে হয়েছিল। তাই আপনি যদি গীতার জ্ঞানকে গভীরভাবে বোঝেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন আজকের যুগে লড়াই না করে আপনি নিজের অধিকার কখনোই পাবেন না। গীতার তৃতীয় উপদেশ হল, কারোর ঘরে, পরিবারে বা সম্পর্কে প্রেম তখনই থাকবে যখন সেই সম্পর্কে যুক্ত মানুষ নিজের সম্বন্ধে না ভেবে অন্যের সম্বন্ধে ভাববে। আজকাল মানুষরা সম্পর্ক তো সহজেই জুড়ে নেয়, কিন্তু প্রেম কোনো সম্পর্কে দেখাই যায় না। লোক অহংকার এবং স্বার্থে এতটাই ডুবে গেছে যে তাদের সম্পর্ক ভেসে গেলে কোনো যায় আসে না। সম্পর্কে একে অপরের প্রতি প্রেমের জায়গায় যদি ঘৃণা এসে যায়, তাও মানুষ অহংকার এবং স্বার্থ ছাড়তেও পারে না। আপনারা খেয়াল করে দেখবেন, কোনো সম্পর্ক বিশেষ কোনো কথার দ্বারাই শুরু হয়, কারণ দুজন লোক একে অপরের খেয়াল রাখে। কিন্তু যদি কোনো লোক আত্ম অহংকার এবং স্বার্থে ভরা হয়, সেই লোক যদি কারোর কোনো খেয়ালই না রাখে, তাহলে আপনি তার সাথে সম্পর্ক জুড়বেনই না। আর যদি আপনি কারো সাথে সম্পর্ক জুড়তে চান, তাহলে আপনি তার কত খেয়াল রাখেন সেটা অবশ্যই তাকে দেখাবেন। মানুষ যেভাবে একটি সম্পর্ক শুরু করে, সেভাবেই সারা জীবন সম্পর্ক একইভাবে পালন করতে পারে না। মহাভারতের যুদ্ধের একই কাহিনী। ধৃতরাষ্ট্র শুধু নিজের সম্বন্ধেই ভাবত, তার জন্য যদি সম্পূর্ণ রাজ্য নষ্ট হয়ে যায় তাকেও তার কোনো যায় আসে না। কোনো সম্পর্ক, পরিবার, সমাজ, সংগঠন তখন নষ্ট হয়ে যায় যখন সেখানে লোক একে অপরের খেয়াল রাখা, যত্ন রাখা ছেড়ে দেয়। আর যত্ন কেবল সেই মানুষই করতে পারে যে নিজেকে ছাড়া অন্যের কেউ বুঝতে পারে। যে শুধু আমি আমি করে, নিজের অহংকারে বেঁচে থাকে, সে কখনোই অন্য কারোর খেয়াল রাখতে বা যত্ন করতে পারবে না। তাই আজকাল সম্পর্ক তাড়াতাড়ি ভেঙে যায়, কারণ আজকাল কেউ কারোর খেয়াল রাখে না। উল্টে লোকেরা বলে, চলে যাক সম্পর্ক, আমার কোনো যায় আসে না। সেই মানুষের চিন্তা যে তার কোনো যায় আসে না কেউ চলে গেলে, সে আছে কি নেই, অন্য লোকেরও কোনো যায় আসে না, কারণ সময় সবারই আসে। তাই গীতার এই উপদেশ সব সময় মনে রাখবেন, আপনি যার খেয়াল বা যত্ন রাখবেন না, তাকে একদিন অবশ্যই হারিয়ে ফেলবেন। সেটা সম্পর্ক হোক, সময় হোক, আপনার স্বাস্থ্য হোক বা জীবন হোক। গীতার চতুর্থ উপদেশ হল, জীবনে আপনি যখন কারোর ওপর বিশ্বাস করে নেন, সেখান থেকেই আপনি নিজেকে কষ্ট দেওয়ার, প্রতারিত হওয়ার রাস্তা করে দেন। এটা জরুরি নয় যে আপনি তখনই দুঃখ পাবেন যখন আপনি কারোর ওপর সম্পূর্ণ ভরসা করবেন। আপনি যদি কারোর ওপর একটুও ভরসা করেন, তাহলে আপনার সামনের লোকটি আপনাকে ততটাই কষ্ট দেবে। মনোযোগ দিয়ে শুনবেন, আপনাকে জীবনে যখন কেউ কষ্ট দিয়েছিল, তার সবথেকে বড় কারণ এটাই হবে আপনি তার ওপর বিশ্বাস করেছিলেন।
এবার ওই ভরসা আপনি সম্পর্কে করুন বা পরিবারকেই করুন বা নিজের জন্য কাজ করা লোকের ওপর করুন, যতক্ষণ আপনি কারোর ওপর ভরসা করবেন না, ততক্ষণ আপনাকে কেউ কষ্ট দিতে পারবে না। মানুষের স্বভাব, যখনই সে কারোর ওপর ভরসা করে নেয়, সেই মানুষকে নিয়ে বা তার কাছে সাবধান হয় না। কারণ যখন ভরসা থাকে, মানুষ এই জিনিসটা নিয়ে আর ভাবতেই চায় না, আর তার এই অসাবধানতায় সব সময় কষ্ট দেবে। তাই গীতার এই শিক্ষা সব সময় মনে রাখবেন, যে ভরসা যার ওপরই করবেন, অনেক ভেবে চিনতে সাবধানতার সাথেই করবেন। গীতার পঞ্চম শিক্ষা হল, যে কথাটা বারবার আপনার মনকে কষ্ট দিচ্ছে, সেটা আপনার যতই প্রিয় হোক না কেন, আপনার তা ছেড়ে দেওয়া উচিত। অনেকবার জীবনে এমন হয় যে আপনার কোনো জিনিস, কোনো সম্পর্ক, কোনো ইচ্ছা খুব ভালো এবং জরুরি মনে হয়, কিন্তু তার কারণে যদি আপনার মন দুঃখী হয়ে যায়, কষ্ট পায়, তাহলে তার মোহ ছেড়ে দেওয়া উচিত। কারণ নয়তো সেই জিনিস, সম্পর্ক, ইচ্ছা ঠিক করে পাবেন না তো সেগুলো ছাড়তে পারবেন না। আর এসবের কারণেই আপনার মনের স্থিতি কষ্ট, যন্ত্রণায় আর দুঃখে ভরে উঠবে। এটা জরুরি নয় যে আপনার কি ভালো লাগে, এটাই জরুরি যে আপনার জন্য সঠিকটা কি। মনে রাখবেন, যতক্ষণ আপনি নিজের মনকে ওই সব জিনিসের মধ্যে আটকে রাখবেন যা আপনাকে খুশি দেয় না, ততক্ষণ আপনি কষ্টই পেতে থাকবেন। তাই যা আপনার মনকে ভালো লাগে তার পেছনে ছুটবেন না, বরং যা আপনার মনকে হালকা করে দেয় সেই রাস্তায় চলা উচিত। গীতার ষষ্ঠ উপদেশ হল, খুব সরল সরল মন নিয়ে চললে লোক আপনার সাথে প্রতারণা করবেই। এই যুগের লোকেরা বসেই থাকে কিভাবে অন্যকে কাজে লাগিয়ে নিজের স্বার্থে ব্যবহার করা যায়। আপনার মনের সরলতা মানুষদের এই সুযোগ দেয়। আপনি সহজ সরল মানুষ, এটা কোনো খারাপ বিষয় নয়, কিন্তু আপনি যখন আপনার সরলতা, সহজ সরল মন লোককে দেখিয়ে ফেলবেন, তখন লোকেরা এই সুযোগ অবশ্যই নেবে। গীতা অনুযায়ী সহজ সরল হওয়ার উপায় হল, আপনি কারোর সাথে প্রতারণা করবেন না, কিন্তু নিজের সাথে প্রতারণা হতেও দেবেন না। গীতার ৭ নম্বর শিক্ষা হল, যাদের আপনার পছন্দ নয়, অর্থাৎ যারা আপনার দুঃখের কারণ, তাদের থেকে যতটা সম্ভব দূরে থাকুন আর তাদের সম্বন্ধে কারো সাথে কোনো কথাও বলবেন না। কারণ যখন আপনি সেই মানুষটার সম্বন্ধেই কথা বলবেন, তখন আপনি আবার দুঃখ অনুভব করবেন যা সেই মানুষটা দ্বারা আপনি পেয়েছেন বা পাচ্ছেন। প্রায়শই এই ভুলটা সবাই করে, যাদের পছন্দ নয়, যাদের থেকে কষ্ট পেয়েছে, তাদের সম্বন্ধেই চর্চা করে। আপনি যত সেই মানুষের সম্বন্ধে কথা বলবেন যে আপনার দুঃখের কারণ, তাহলে কিছুটা হলেও আপনি তার সঙ্গে ভাবনা জুড়ে রেখেছেন আর আপনি তার সাথে জুড়েই থেকে যাবেন।
চেয়ে না চেয়ে আপনি সেই দুঃখ বারবার পাবেন। তাই যে মানুষটিকে আপনার পছন্দ নয়, অর্থাৎ যে আপনাকে কষ্ট দেয়, নিজেকে তার থেকে দূরে সরিয়ে নিন। গীতার ৮ নম্বর শিক্ষা হল, মানুষের জন্য নিজেকে উৎসর্গ করা বন্ধ করুন। যখন আপনি নিজেকে লোককে উৎসর্গ করে দেন, লোকের জন্য অত্যন্ত চিন্তিত থাকেন, অত্যন্ত ভালোবেসে থাকেন, লোকেরা আপনাকে খুব হালকাভাবে নিতে শুরু করে। কারণ আপনি লোকের জন্য এতটা কাজ করতে থাকেন, তাতে লোকেরা মনে করে আমি যদি কাজটা না করি তাহলে ও তো আমার জন্য করেই দেবে। তারপরও লোকেরা আপনি কতটা তার জন্য করেছেন সেই কথাটা কখনোই মনে রাখবে না। এই পৃথিবী অত্যন্ত স্বার্থপর। এখানে আপনি কারোর জন্য যত করো না কেন, কিন্তু লোক আপনার আপন কখনোই হবে না। তাই কোনো লোককে অত্যাধিক সাহায্য করা উচিত নয়, কারোর অত্যন্ত চিন্তা করা উচিত নয়। আপনি যদি চান লোক আপনার সম্মান করুক, তাহলে লোকের সামনে নিজেকে কখনো সস্তা বানিয়ে ফেলবেন না। গীতার নবম উপদেশ হল, জীবনে একলা চলতে শেখুন। আপনি কাউকে যতই নিজের মনে করুন না কেন, একদিন না একদিন সে আপনার সঙ্গ অবশ্যই ছেড়ে দেবে। কারণ এখানে কারোর কোনো ভরসা নেই। এখানে কেউ যখন ইচ্ছা বদলে যেতে পারে। যখন আপনি কাউকে নিজের সমস্ত খুশির কারণ বলে ভেবে নেবেন, সে যদি আপনার জীবন থেকে চলে যায়, তাহলে আপনার সমস্ত খুশি ও জীবন থেকে চলে যাবে। জীবনে একলা থাকতে শেখুন, কারণ লোকেরা তো আসবে যাবেই, কিন্তু জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি নিজের সাথে থাকবেন। কথায় বলা হয়, মানুষ এই পৃথিবীতে একাই এসেছে, একাই যেতে হবে। কিন্তু এই জীবনের মাঝে সময় একলা বাঁচার শিখে যান, তাহলে কারোর আপনার জীবনে আসার আনন্দও হবে না, আবার জীবন থেকে কেউ চলে গেলে দুঃখও হবে না। গীতার দশম উপদেশ হল, পরিবার সেটা নয় যার সাথে আপনার রক্তের সম্পর্ক আছে। পরিবার তো সেই যে আপনার কষ্টে, আপনার সমস্যায়, আপনার দুঃখে আপনার সাথে থাকে। পরিবার থাকা সত্ত্বেও জীবনের সমস্ত সমস্যার সম্মুখীন যদি আপনি একলাই হচ্ছেন, তাহলে সেটা পরিবার নয়, আপনার জন্য অচেনা লোক। একলা থেকে একাকিত্ব অনুভব করা ততটা কষ্ট দেয় না, যতটা পরিবারের থেকে একাকিত্ব অনুভব করলে কষ্ট হয়। কৌরব এবং পাণ্ডব, যাদের মধ্যে মহাভারতের এত বড় যুদ্ধ হয়েছিল, যার কারণে শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান অর্জুনকে দিয়েছিলেন। কৌরব পাণ্ডব পরস্পর ভাই ছিল, তাদের একই রক্তের সম্পর্ক ছিল, তারা একই পরিবারের সদস্য ছিল। কিন্তু ভাই আর পরিবার যদি তাদের মতো হয়, তার থেকে ভালো তো মানুষের একলা থাকা। গীতার ১১তম উপদেশ হল, এটি কলিযুগ, এখানে কেউ আপনাকে বিনা স্বার্থে ভালোবাসবে এটা ভাবা মূর্খতা। এই যুগে নিঃস্বার্থ ভালোবাসা পাওয়া অসম্ভব। কেবল মা বাবাই যারা মমতা এবং প্রেম দ্বারা সমস্ত কিছু তার সন্তানের ওপর লুটিয়ে দেয়। বাকি তাদের ছাড়া কারোর ওপর যদি আপনি এই আশা রাখেন, তাহলে আজ নয়তো কাল অনেক বড় আঘাত পাবেন।
গীতার ১২তম উপদেশ হল, কলিযুগে কাউকে টাকা দিয়ে সাহায্য করবেন না। যতক্ষণ কথাটি তার বাঁচা মরার হয় বা যতক্ষণ না আপনি তাকে ভালোভাবে চিনে যান, তার আগে পর্যন্ত কাউকে টাকা দিয়ে সাহায্য করার চেষ্টা করবেন না। যদি আপনার মনে হয় কাউকে পয়সা দিয়ে দিলে তার অবস্থার পরিবর্তন হয়ে যাবে বা তার জীবনে পাল্টে যাবে, তাহলে এরকম কখনোই হবে না। আপনি যখন কাউকে টাকা দিয়ে সাহায্য করবেন, সব থেকে প্রথমে এটাই হবে যে তার সাথে আপনার সম্পর্ক খারাপ হবে। দ্বিতীয়, আপনার দেওয়া টাকা কখনোই ফেরত পাবেন না। আর যখন আপনার সেই টাকারই দরকার হবে, তখন আপনাকে ভিখারি সেজে সামনের লোকের থেকে চাইতে হবে, আর সে রোজ আপনাকে বাহানা দেবে। এটা আপনার আত্মীয় হোক, বন্ধু হোক বা যেই হোক না কেন। গীতার ১৩তম উপদেশ হল, আগে কি হবে তার চিন্তা করা একদম ছেড়ে দিন। আগামীকাল নিয়ে ভেবে ভয় পাবেন না। আপনার জীবনে ততটা খারাপ হবে না যতটা খারাপ আপনি আগে থেকেই ভেবে রেখে দিয়েছেন। ভবিষ্যতে কি হতে চলেছে সেটা কেউ জানে না, তাই তাকে নিয়ে ভয় পাওয়া ফালতু। আপনার হাতে শুধু বর্তমান আছে। এখন যা চলছে তার মধ্যে আপনার কি করা উচিত, আপনার শুধু তাতেই মনোনিবেশ করা উচিত। আপনার পরিস্থিতিকে আপনি কতটা ভালো করতে পারবেন, আপনার সমস্যাকে আপনি কিভাবে দূর করবেন, আপনার স্বপ্নকে, আপনার ইচ্ছাকে কিভাবে পূরণ করবেন, তা বোঝার জন্য আপনার বর্তমানকে কাজে লাগাতে হবে। তাই চিন্তা ছেড়ে কর্মতে মনোনিবেশ করুন। ভবিষ্যতে পরিকল্পনা করা ছেড়ে দিয়ে বর্তমানে মন দিন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্গীতায় দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগে উপদেশ দিয়েছেন। অশোচ্যান্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ ভাষসে গতাসন গতাসংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। অর্থাৎ হে অর্জুন, তুমি বড় বড় জ্ঞানীদের মতো কথা বলছো, কিন্তু জ্ঞানী ব্যক্তিরা যারা মারা গেছে বা চলে গেছে বা একদিন চলে যাবে, তাদের জন্য শোক করে না, তাদের জন্য দুঃখ করে না। তোমার হাতে কিছু নেই, তুমি চেয়েও কিছু নিয়ন্ত্রণ করতে পারবে না। জীবন এবং মরণ প্রকৃতির নিয়ম, তাই যে জ্ঞানী সে কারো মৃত্যুর পর কাঁদে না। জ্ঞানীজন না অতীতের জন্য শোক করে, না ভবিষ্যতের জন্য চিন্তা করে। তাই যা হওয়ার তা হবেই, আর যা হবার নয় তা কখনোই হবে না। এমন নিশ্চয়তা যে বুঝতে পেরে যায়, যার বুদ্ধিতে চলে আসে, তাকে কোনো দুঃখ কষ্ট দিতে পারে না, তার কোনো চিন্তা হয় না। আমাদের সমস্ত দুঃখের কারণ এটাই যে সময় চলে গেছে তা ভেবে ভেবেই চিন্তা করে ফেলি, বা ভবিষ্যতে যা আসবে তার চিন্তায় নিজেকে অসুস্থ করে ফেলি। গীতার জ্ঞান আমাদের এটাই শেখায়, না আমরা অতীত পরিবর্তন করতে পারি, না ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের হাতে শুধুমাত্র আমাদের বর্তমান আছে, এই মুহূর্ত আছে। আমাদের অধিকাংশ চিন্তা কষ্ট অতীত এবং ভবিষ্যৎকাল নিয়ে ভাবার ফলেই হয়। আমরা তার মধ্যেই বেঁচে থাকতে চেষ্টা করি, কিন্তু বর্তমানে আমরা বাঁচতেই শিখি না, মুহূর্তে বাঁচতে শিখি না। যখন আপনি বর্তমানে খুশি থাকা শিখে যাবেন, তখন আপনার জীবন থেকে সমস্ত দুঃখ চিন্তা দূরে চলে যাবে।
গীতার 40তম উপদেশ হল, মৃত্যুকে ভয় পাওয়া সম্পূর্ণ ব্যর্থ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এই সংসার মৃত্যুলোক, যার জন্ম হয়েছে তার একদিন মৃত্যু অবশ্যই হবে, যার আরম্ভ হয়েছে তার অন্ত অবশ্যই হবে। আমরা এটাকে আটকাতে পারব না। যেমন আমরা রোজ নতুন পোশাক পরিবর্তন করি, তেমনি আমাদের আত্মা নতুন শরীর ধারণ করে। মৃত্যু শুধু এই জীবনে নতুন আরম্ভ, জীবনের অন্ত নয়। আত্মা কখনো মরতে পারে না, তাকে কেউ মারতেও পারবে না। কিন্তু মৃত্যুর ভয় মানুষ সব সময় পায়, মৃত্যুর দুঃখ মানুষ সব থেকে বেশি পায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তোমার এবং আমার অনন্ত জন্ম হয়েছে। তোমার কিছু মনে নেই, কিন্তু আমার সব কিছুই মনে আছে। যে ব্যক্তি এই সত্যকে বুঝে নেবে যে আমি এখানে কিছু সময়ের জন্য এসেছি, তার জীবনের সমস্ত সমস্যা সমাপ্ত হয়ে যাবে, সমস্ত দুঃখ সমাপ্ত হয়ে যাবে। এই সংসার থেকে যখন চলে যেতেই হবে, তখন দুঃখ কিসের? গীতার 41তম উপদেশ হল, মন এবং আবেগকে নিয়ন্ত্রণ না করতে পারলে জীবনে কখনো শান্তি আসবে না। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, আমার মন ঠিক ভুল সব জানে, তবুও আমার মনের আবেগ আমি নিয়ন্ত্রণ করতে পারছি না। আমি যা করতে চাইছি তা করতে পারছি না, আর যা করতে চাই না তা আমার মন জোর করে আমাকে দিয়ে করায়। তাই আমি অস্থির হয়ে পড়েছি, শান্তি পাচ্ছি না। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তার জন্য তোমাকে নিজের মন এবং আবেগকে পৃথক করে তাদের সঠিক পথে আনার অভ্যাস করতে হবে। এটা একদিনেই হবে না। আর যতক্ষণ না তুমি নিজের মনের ওপর নিয়ন্ত্রণ করতে পারবে না, ততক্ষণ তুমি নিজের জীবনের শান্তি এবং খুশি কখনোই পাবে না। গীতার 42তম শিক্ষা হল, কামনা, ক্রোধ এবং লোভ সর্বনাশের কারণ। এগুলি নরকের দ্বার। যে মানুষের মধ্যে এই তিনটি লক্ষণ দেখা যায়, তারা সবসময় অন্যকে দুঃখ দিয়ে নিজের সুখ এবং স্বার্থ পূরণ করতে থাকে। গীতার 43তম উপদেশ হল, সমস্ত ভগবান এক, কেউ ছোট কেউ বড় নয়, সবাই পরমাত্মার আলাদা আলাদা রূপ, আলাদা আলাদা নাম। শ্রীকৃষ্ণ গীতার দশম অধ্যায় বিভূতি যোগে বলেছেন, যত দেবদেবী আছে সব আমারই বিভূতি। আমিই শিব, আমিই ইন্দ্র, আমিই কুবের, আমিই চন্দ্র, আমিই অগ্নি, দেবতাদের গুরু বৃহস্পতি আমি, সমুদ্র আমি, অক্ষরের মধ্যে ওম আমি, কালের মধ্যে মহাকালও আমি, সমস্ত জগতের বিনাশ, উৎপত্তি এবং পালন করিও আমি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, আমার বিভূতির কোনো অন্ত নেই, তাই সব ভগবান, সব দেবতা আমারই রূপ। তাই কখনো কোনো ঈশ্বর, কোনো দেবদেবীর মধ্যে ভেদাভেদ কখনো করবেন না, কখনো কাউকে ছোট বড় ভাববে না। গীতার 44তম উপদেশ হল, সুখের ইচ্ছার শেষে আমাদের দুঃখের কারণ হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, মানুষ যত সুখের লালসা এবং ইচ্ছা করে, ততই তারা ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আসক্তি হয়ে যায়।
ততই তার মন সংসারের সুখ এবং আকর্ষণের দাসত্ব হয়ে যায়। যে যতই সুখের জন্য দৌড়াবে, তাকে ততই দুঃখের মধ্যে দিয়ে যেতে হবে, কারণ এটা সংসারের নিয়ম। যে জিনিস প্রথমে মনকে আকর্ষিত করে, পরে তা অনেক কষ্ট দেয়। যে জিনিস শুরুতে মুশকিল বলে মনে হয়, কঠিন মনে হয়, পরে তা অনেক সুখ দেয়। গীতার ৪৫তম শিক্ষা হল, যে মানুষ অন্যের ওপর নির্ভর না করে কেবলমাত্র ভগবানের ওপর নির্ভর করে, তার সমস্ত ইচ্ছা ঈশ্বর পূরণ করেন, সমস্ত রকমের রক্ষাও সেই পরমাত্মাই করেন। ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অনন্যাশ্চিন্তন্ত মাং যে জনাঃ পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যারা সর্বদাই আমার উপাসনা করেন, তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করি এবং তাদের প্রাপ্ত বস্তুর সংরক্ষণও করি। অর্থাৎ যে ব্যক্তি আমাকেই ভগবান তার সব বলে মনে করে, সে যা চায় আমি তার সব ইচ্ছা পূরণ করি এবং তার জিনিসের রক্ষাও আমি করি। গীতার ৪৬তম উপদেশ হল, এই সংসারে আমাদের বলতে কিছুই নেই। গীতার সারে আপনারা অনেকবার শুনেছেন, তোমার কি চলে গেছে যে তুমি কাঁদছ? কালকে তুমি যাকে ছাড়া বাঁচতে পারবে না, আজকে তার সাথে কোনো সম্পর্কই নেই, কথাবার্তাও নেই। কোথায় গেল জীবনভরের সেই সম্পর্ক? কোথায় গেল সেই মিত্র যে একসাথে বাঁচার কথা বলতো? আর জানাও নেই সেই সব লোক কোথায় চলে গেল। এই সংসার পরিবর্তনশীল, সব লোক বদলে যায়, সব সম্পর্ক এখানে বদলে যায়, আর আমাদের শরীর প্রতিদিন বদলে যাচ্ছে। শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, আর একদিন শরীর আমাদের সঙ্গ ছেড়ে দেয়। তো কার জন্য কাঁদবে, কার জন্য চিন্তা করবে? আমরা সারা জীবন জিনিসগুলোকে, সম্পর্ককে, জীবনকে বানাতে, সাজাতে, গোছাতেই লেগে থাকি, কিন্তু একদিন সব নষ্ট হয়ে যায়। সারা জীবন যে সম্পত্তি, যে সম্পর্কগুলোর জন্য আমরা লড়াই করে থাকি, একদিন সেই সব কিছু ছেড়ে আমাদের চলে যেতে হবে। গীতার ৪৭তম উপদেশ হল, শ্রীমদ্ভগবদগীতা আমাদের এটাই শেখায় যে কারোর প্রতি অতিরিক্ত মোহ কখনো করা ঠিক নয়। শ্রীকৃষ্ণ গীতার সমস্ত জ্ঞানই অর্জুনের মোহ বিনাশ করার জন্য বলেছিলেন। এটা মোহ যা মানুষকে সব থেকে বেশি কাঁদায়। মোহ এতটাই শক্তিশালী যে সিংহের মতো সাহসী মানুষকেও ইঁদুর বানিয়ে দিতে পারে। যে অর্জুন যুদ্ধে দেবতাদের থেকেও জিতে গিয়েছিল, সে নিজের আত্মীয় স্বজনদের যুদ্ধের সামনে দেখে তার হাত কাঁপছিল। তিনি বললেন, হে কেশব, আমার হাতে ধনুক ধরার শক্তি পর্যন্ত নেই, আমার হাত কাঁপছে, আমি যুদ্ধ করতে পারবো না। এই মোহ এত কষ্টদায়ী হয়, যার কষ্ট সহ্য করতে না পেরে অনেক লোক নিজের জীবন শেষ করে দেয়, আত্মহত্যা করে নেয়। ওই ব্যক্তি ছাড়া আমি বাঁচতে পারবো না। জীবনে কারোর প্রতি যদি অত্যাধিক মোহ করো, তাহলে জীবনভর কষ্টের সাথেই কাটাতে হবে। যে ব্যক্তি নিজের মোহের বাইরে আসতে পারে না, তার সব কিছু হারিয়ে যায়, তার সমস্ত খুশি হারিয়ে যায়।
তাই গীতার জ্ঞান বারবার এটাই শেখায়, আপনার মনের মোহ ত্যাগ করে বলবান, বুদ্ধিমান হন। 23:13 থেকে 23:31। গীতার 48তম উপদেশ হল, এই পৃথিবীতে যদি এসেছ তাহলে দুঃখ অবশ্যই পাবে। দুঃখ থেকে কখনো ভয় পাওয়া উচিত নয়। 23:31 থেকে 23:41। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এই সংসার দুঃখালয়ম অশাশ্বতম, অর্থাৎ এই সংসার দুঃখের ঘর। 23:42 থেকে 55 পর্যন্ত। যেমন ঔষধালয়ে ওষুধ পাওয়া যায়, পুস্তকালয়ে পুস্তক পাওয়া যায়, চিকিৎসালয়ে চিকিৎসা হয়, তেমনি সংসারকে শ্রীকৃষ্ণ একটি নাম দিয়েছেন দুঃখালয়, যেখানে দুঃখ পাওয়া যায়। দুঃখ এখানে সবার জীবনে আসেই, কিন্তু যদি দুঃখ এসেছে তাহলে অবশ্যই একদিন না একদিন সুখ আসবেই। তাই দুঃখ থেকে কখনো ভয় পাওয়া উচিত না, কারণ এই সংসার দুঃখালয় এবং অশাশ্বত। অশাশ্বত মানেই হলো যেখানে স্থায়ী কিছুই নেই, এখানে সব কিছুই পরিবর্তন হয়। দুঃখ সুখে পরিবর্তন হয় আর সুখ দুঃখে পরিবর্তন হয়। সম্মান অপমান এবং অপমান সম্মানে বদলে যায়। খুশি কষ্টে এবং কষ্ট খুশিতে যখন ইচ্ছা পরিবর্তন হয়ে যায়। জয় পরাজয় এবং পরাজয় জয় পরিবর্তন হয়ে যায়। এখানে সব কিছুই যখন ইচ্ছা পরিবর্তন হতে পারে। কোনো কিছুই স্থায়ী নয়, না আমরা স্থায়ী, না আমাদের সঙ্গে জড়িত কোনো জিনিস স্থায়ী। গীতার 49তম উপদেশ হল, যে যতই চালাকি করুক না কেন, কর্মের দণ্ড সবাইকে পেতেই হবে। গীতার 50তম উপদেশ হল, আজকে বাঁচতে শিখুন, কালকের চিন্তা ছেড়ে দিন। গীতার 51তম উপদেশ হল, যে আপনার সাথে অধর্ম করবে, পাপ করবে, তাকে দণ্ড অবশ্যই দেওয়া উচিত। গীতার এই 51টি শিক্ষা যে মানুষ শিখে নিতে পারবে, তার পুরো জীবন পরিবর্তন হয়ে যাবে। এই 51টি শিক্ষা জীবনের সমস্ত সমস্যায় কাজে আসবে। তো প্রিয় ভক্তগণ, এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে অবশ্যই লিখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।